শুভ বিজয়া। Biswajit Information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। সেই সঙ্গে ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং বড়দের জানাই আমার প্রণাম। আনন্দমুখরিত উৎসবের পর সকলকে আবার ফিরতে হয় আগের ছন্দে। কর্মপ্রার্থীদের স্থায়ী চাকরি বা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার তাগিদ যেন তাদেরকে তাড়া করে ফিরিয়ে আনে চাকরি পরীক্ষা প্রস্তুতির কাছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে সেই রকমই একটা চাকরি পরীক্ষার প্রস্তুতি WBSSC group D নিয়ে আলোচনা করব। West Bengal school service কমিশনের মাধ্যমে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য গেজেট নোটিফিকেশান ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। 31/8/2025 তারিখের মধ্যে WBSSC-র অফিসিয়াল ওয়েবসাইটে ফর্ম ফিল আপ এবং অন্যান্য বিস্তারিত তথ্যসমূহ প্রকাশিত হওয়ার নোটিশও পাবলিশ হয়েছিল, কিন্তু কোনো কারণবশত অনলাইন অ্যাপ্লিকেশন এবং অন্যান্য গাইডলাইন প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে পুজো ভ্যাকেশনের পর এ বিষয়ে হয়তো বিস্তারিত তথ্য আপলোড হতে পারে। তবে গেজেটিতে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, যেমন লিখিত পরীক্ষা, সিমিলার এক্সপিরিয়েন্স, ওরাল ইন্টারভিউ ইত্যাদি পর্বগুলি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বলা হয়েছে বোর্ড বা কাউন্সিল রেকগনাইজড অর অ্যাফিলিয়েটেড যে কোনো স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস। বয়স হতে হবে 1/1/2025 অনুসারে 18 থেকে 40 বছরের মধ্যে এবং সেই সঙ্গে রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটরা নিয়ম অনুযায়ী যথারীতি বয়সের ছাড় পাবেন। WBSSC-র মাধ্যমে গ্রুপ ডি পদে চাকরির জন্য সিলেকশন হতে গেলে অবশ্যই OMR based written examination দিতেই হবে এবং পরবর্তীতে একটা সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো আজকের এই আলোচনার যে মূল বিষয় সেটা হচ্ছে গ্রুপ ডি পদের পরীক্ষা প্রস্তুতির জন্য সিলেবাস নিয়ে আলোচনা। যদিও এই সিলেবাস কিন্তু এখনও অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। এটি আগের SLST non teaching group D এর সিলেবাস। যারা গ্রুপ ডি পদে পরীক্ষা দেবেন তারা এখন থেকেই এই প্রস্তুতি শুরু করুন এবং এই সিলেবাসটা ফলো করুন। আশা করি লিখিত পরীক্ষার প্রস্তুতিতে অনেকটাই হেল্প পাবেন। কারণ হিসাবে বলি যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট SLST 2025 এবং SLST 2016-র সিলেবাসের মধ্যে উল্লেখযোগ্যভাবে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাহলে আজকেই শুরু করি রিটেন এক্সামিনেশনের কী কী আইটেমগুলো থাকবে। ওএমআর বেসড রিটেন এক্সামিনেশন বা ওএমআর ভিত্তিক মানে এমসিকিউ টাইপের কোশ্চেন, এবং এই এমসিকিউ কোশ্চেন লিখিত পরীক্ষায় যে বিষয়গুলো থাকবে সেখানে থাকবে arithmetic, general knowledge, current affairs ইত্যাদি। অ্যারিথমেটিক থেকে যেগুলো থাকবে গসাগু, লসাগু, সংখ্যাতত্ত্ব, গড় বা অ্যাভারেজ, রেশিও অ্যান্ড প্রপোর্শন, অনুপাত সমানুপাত, মিশ্রণ, অংশীদারিত্ব, লাভ ক্ষতি, শতকরা, সুদ, সময় দূরত্ব, সময় কার্য, নল চৌবাচ্চার অঙ্ক, সরলীকরণ, বয়স সংক্রান্ত যেগুলো সমস্ত সমূহ রয়েছে, ক্ষেত্রফল যেমন ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, এইগুলো, আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তঘন, চোঙ, শঙ্কু, গোলক, বর্গ এবং বর্গমূল ইত্যাদি বিষয়গুলো। জেনারেল নলেজ থেকে যে অংশগুলো থাকবে প্রাকৃতিক ভূগোল, ফিজিক্যাল জিওগ্রাফি, ভারতীয় ভূগোল, ইন্ডিয়ান জিওগ্রাফি, পশ্চিমবঙ্গের ভূগোল, জিওগ্রাফি অফ ওয়েস্ট বেঙ্গল, ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতি, ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড কালচার, পশ্চিমবঙ্গের ভূগোল, জীবনবিজ্ঞান, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, পরিবেশবিদ্যা, ভারতের সংবিধান সংক্রান্ত প্রশ্ন, ভারতীয় অর্থনীতি এবং পরিকল্পনা থেকে প্রশ্ন থাকবে, কম্পিউটার, আর সেই সঙ্গে কিছু স্ট্যাটিক সাধারণ জ্ঞানের কোশ্চেন। আর আরেকটা আইটেম সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলীগুলি থেকে প্রশ্ন আসবে। তো এই সিলেবাসটাই আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনারা এই সিলেবাস ধরে ধরে প্রস্তুতি এখন থেকে কিন্তু শুরু করুন। ধন্যবাদ।